আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে কোনো স্বামী যদি তার স্ত্রীকে মা বলে ডাকে অথবা বোন বলে ডাকে, অনেক স্বামীরা আছে যে রাগের মাথায় স্ত্রীকে মা বলে বা তার যদি একটু মেজাজ খারাপ হয়ে যায় তাহলে তাকে কে মা বোনদের সাথে তুলনা করে। তো এরকম যদি কোনো স্বামী করে তাহলে সেক্ষেত্রে কি হতে পারে এ বিষয় সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে তার মায়ের সঙ্গে তুলনা করে, যেমন স্ত্রীর গঠন, তারপর হচ্ছে স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি সে তার মায়ের সঙ্গে তুলনা করে তাহলে সেটা জিহার হয়ে যায়। এবং জিহারের হুকুম সম্পর্কে বলা হয়েছে, যারা তাদের স্ত্রীদের সঙ্গে জিহার করে পরবর্তীতে তাদের সে কথা প্রত্যাহার করে নেই, তাদের কাফফারা হচ্ছে একটি গোলাম মুক্ত করা। মানে কেউ যদি তার স্ত্রীর সঙ্গে জিহার করে এবং পরবর্তীতে সে যদি সেই জিহার প্রত্যাহার করে তাহলে তার ক্ষেত্রে কাফফারা হচ্ছে একটি গোলাম মুক্ত করা। তারা একে অন্যকে স্পর্শ করার আগে এই উপদেশ তোমাদেরকে দেওয়া হচ্ছে, তোমরা যা কিছু করো আল্লাহ সে সম্পর্কে পরিপূর্ণ অবগত। কিন্তু যার এটা করার সামর্থ্য নেই তার কর্তব্য হচ্ছে একটানা দুই মাস রোজা রাখা। মানে কোনো ব্যক্তি যদি গোলাম মুক্ত করে দেয় তাহলে তার কাফফারা হয়ে যাবে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় সে তা করতে পারবে না, তো সেক্ষেত্রে তার করণীয় হচ্ছে একটানা দুই মাস রোজা রাখা। তারা একে অন্যকে স্পর্শ করার আগে, মানে স্বামী স্ত্রী একে অন্যকে স্পর্শ করার আগে দুই মাস রোজা রেখে তাদেরকে কাফফারা পূরণ করতে হবে। আর যে ব্যক্তি ওইটাও করার সক্ষমতা রাখে না তার কর্তব্য হচ্ছে ষাট জন মিসকিনকে খাবার খাওয়ানো। এটা এজন্য যেন তোমরা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান রাখো। এটা আল্লাহ তাআলার নির্ধারিত বিধান। আর কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।